Tarapada রায়ের ছোট গল্প, পঞ্চতন্ত্রের শেষ গল্প। পাঠ সৌরভ হাওলাদার। অস্তি কস্মিংশ্চিৎ নগরে রাজারাম নামে এক রজক ছিল। এই নগর এক রাজ্যের রাজধানী। সেই রাজ্যের রাজার নামও রাম, অর্থাৎ কিনা রাজা রাম। না, ইনি অযোধ্যার রাজা রাম নন। এসব গোলমালের মধ্যে জড়িয়ে পড়ার সাহস নেই আমার। আমার গল্পের এই রাজা পরবর্তীকালের অন্য এক রাজ্যের অধিপতি। আসলে এ গল্প আমার নয়, এটা বিষ্ণু শর্মার পঞ্চতন্ত্রের শেষ গল্প। সকলেই জানেন পঞ্চতন্ত্র প্রণেতা বিষ্ণু শর্মা চার রাজপুত্রের শিক্ষক নিযুক্ত হয়েছিলেন। তিনি ওই রাজপুত্রদের গল্পচ্ছলে নীতিকথা শোনাতেন। এই গল্পগুলোই পরে পঞ্চতন্ত্র এবং হিতোপদেশ দুটি বিখ্যাত কালজয়ী গ্রন্থে সংকলিত হয়। আজ আমরা যে গল্পটা নিয়ে পড়েছি সেই গল্পটা কিন্তু পঞ্চতন্ত্রে বা হিতোপদেশে খুঁজে পাওয়া যাবে না। বিষ্ণু শর্মা রাজপুত্রদের গল্পটা বলেছিলেন বটে, পরবর্তীকালে সংকলনকারীরা গল্পটিকে এড়িয়ে যান। সম্প্রতি মধ্যপ্রদেশের বেরার অঞ্চলে বেড়াতে গিয়েছিলাম। জায়গাটার প্রাচীন নাম বিদর্ভ। পণ্ডিত বিষ্ণু শর্মা ওই অঞ্চলেরই লোক ছিলেন। এখানকারই এক রাজবাড়িতে নিমন্ত্রণ খেতে গিয়ে এই গল্পটা শুনলাম। বোকার মতো লিখে ফেলেছি, কিন্তু গল্পের বিষয়বস্তু এমন যে আমার কেমন ভয় ভয় করছে, হঠাৎ বিপদে পড়ব কিনা কি জানি। অল্প বয়সে রজকতনয় রাজারাম এবং রাজপুত্র রাম একই পাঠশালায় পড়াশোনা করেছে, একই গুরুর কাছে, যাকে বলে ক্লাস ফ্রেন্ড, তাই আর কি। কালক্রমে রাজারাম পৈতৃক পেশা রজকের জীবিকা গ্রহণ করে এবং রাজপুত্র রাম রাজা হয়। রাজারাম ছিল রাজপ্রাসাদেরই খাস ধোবা। প্রতিদিন খুব ভোরবেলা রাজবাড়ির লোকেরা ঘুম থেকে ওঠার অনেক আগে রাজারাম তার গাধার পিঠে কাঁচা কাপড়ের বস্তা নিয়ে আসত। তারপর সেই কাপড় দিয়ে আবার বস্তা বেঁধে সেদিনের ময়লা কাপড় নিয়ে যেত। ভোর ভোর অন্ধকারেই রাজারাম কাজ মিটিয়ে ফিরে যেত, কারণ সকালে উঠেই রাজবাড়ির লোকেরা যদি রজকের মুখ দেখে ফেলে তাতে নাকি তাদের খুব অমঙ্গল হবে। রাজারাম এতে কিন্তু বিশেষ কিছু মনে করত না, তার কাজ সে স্বাভাবিকভাবেই করে যেত।
কিন্তু একদিন একটা গোলমাল হলো। সেদিনও খুব সকাল সকাল গাধার পিঠে কাপড়ের বোঝা চাপিয়ে রাজারাম রাজবাড়িতে এসেছে। ঠিক তখনই তার সহপাঠী রাজা রাম রথে চড়ে বেরোচ্ছে। রাজা মৃগয়া যাচ্ছেন। রাজজ্যোতিষী, তিনি আবার রাজসভার একজন বিশিষ্ট সচিব, পাঁজি পুঁথি দেখে গ্রহ নক্ষত্র বিচার করে আজকের দিনটি নির্বাচন করেছেন মৃগয়ার উপযুক্ত দিন বলে। সূর্যোদয়ের আগেই সবচেয়ে শুভ লগ্ন। তাই রাজা এত সকালেই লোক লস্কর হাতি ঘোড়া নিয়ে রথে চড়ে রাজপ্রাসাদ থেকে বেরিয়ে পড়েছেন। কয়েক ক্রোশ দূরে গভীর বন, সেই বনে যাবেন শিকার করতে, রাজরাজরার ভাষায় মৃগয়া করতে। বেরোনোর মুখেই পুরনো সহপাঠী রজক রাজারামের সঙ্গে দেখা। রাজজ্যোতিষী চেষ্টা করেছিলেন রজক যাতে রাজার মুখোমুখি না পড়ে যায়। এই যাত্রার মুখে সে বড় অমঙ্গল। কিন্তু রাজা বলেই বোধহয় রামের মনে কোনো সংস্কার নেই। দূর থেকে গাধার পাশে রাজারামকে দেখে তাড়াতাড়ি রথ থামিয়ে রাজা নেমে পুরনো বন্ধুর কাছে এগিয়ে গেলেন। দুজনের মধ্যে কুশল বিনিময় হলো, দু একটা পুরনো কথা হলো। রাজারাম যে প্রতিদিনই রাজপ্রাসাদে আসে অথচ রাজার সঙ্গে দেখা হয় না, রাজা সেটা জানেন। রাজারামকে একদিন বিকেলের দিকে অবসরের সময় আসতে বললেন। তারপর বললেন, আমার আজকে একটু তাড়া আছে, যাই। রাজারাম তখন জিজ্ঞাসা করল, এত লোকজন হাতি ঘোড়া অস্ত্রশস্ত্র নিয়ে কোথায় যাচ্ছ? যুদ্ধ টুদ্ধ নাকি? রাজা বললেন, না না, যুদ্ধ কিসের, মৃগয়া যাচ্ছি। রাজারাম চিন্তিত মুখে বললেন, আজকের দিনে তুমি মৃগয়া যাচ্ছ? রাজা বললেন, কেন, দিনটা তো খারাপ নয়, রাজজ্যোতিষী অনেক বেছে দিনটা বার করেছেন, মৃগয়ার পক্ষে খুবই শুভ দিন। ততক্ষণে রাজজ্যোতিষী এসে পড়েছেন। তিনি সামান্য রজকের সঙ্গে রাজার এই অন্তরঙ্গতা মোটেই পছন্দ করেন না। তিনি এসে আগ বাড়িয়ে বললেন, রাজামশাই আর দেরি করবেন না, লগ্ন পার হয়ে যাচ্ছে। তারপর রাজারামকে বললেন, এই দিনটা খারাপ তোমাকে কে বলেছে? রাজারাম বলল, আজ মৃগয়ার পক্ষে খুব খারাপ দিন, আর একটু পরেই ভয়ঙ্কর ঝড় বৃষ্টি আসবে, আকাশ ভেঙে পড়বে। তখন সকালবেলার সূর্যের আলোয় রাজবাড়ির ফুলের বাগান, সবুজ গাছপালা ঝলমল করছে। রাজজ্যোতিষী চারিদিকে তাকিয়ে হেসে ফেললেন, বললেন, রাজারাম তোমার মাথা খারাপ হয়েছে, যা তা বকছ। তারপর রাজাকে নিয়ে দ্রুত পদে এগিয়ে গেলেন। হাতি ঘোড়া লোকলস্কর শুদ্ধ রাজার রথ দ্রুত গতিতে ছুটে গেল জঙ্গলের দিকে।
কি এক কার্যকারণে সেদিন সকাল 8:30 9টার সময় আকাশ অন্ধকার করে ঘন কালো মেঘ ছুটে এলো। অবিশ্রান্ত বৃষ্টি আর প্রবল ঝোড়ো হাওয়া। জঙ্গলে ঢোকার মুখেই এই ঘটনা ঘটল। রাজার মাথার মুকুট হাওয়ায় উড়ে গেল, জামা কাপড় জুতো ভিজে গেল। বৃষ্টিতে নিয়ে ঠান্ডা বাতাসে ঠক ঠক করে কাঁপতে কাঁপতে রাজপ্রাসাদে ফিরে এসে রাজা প্রথমেই তার সেই বিশিষ্ট সচিব রাজজ্যোতিষীকে বরখাস্ত করলেন। তারপরে এত্তেলা পাঠালেন রজক রাজারামকে। রাজারাম আসতে রাজা তাকে বললেন, তুমি এত ভালো জ্যোতিষ জানো, এত ভালো দিন গণনা করতে পারো, এসব কবে শিখলে? আমি তোমাকে আজ থেকে আমার সচিব নিযুক্ত করলাম, তুমি হবে আমার জ্যোতিষী ও পরামর্শদাতা। সব শুনে রাজারাম বলল, কিন্তু আমি তো সামান্য ধোপা, জ্যোতিষী তো আমি জানি না। রাজা তখন অবাক হয়ে বললেন, তাহলে তুমি কি করে ভোরবেলা বললে আজ এত ঝড় বৃষ্টি হবে? প্রশ্ন শুনে রাজারাম বলল, ও ওই কথা, সে তো আমি আমার গাধার লেজ দেখে টের পাই। যত ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখা দেয় ততই আমার গাধার লেজটা শক্ত হয়ে খাড়া হয়ে উঠতে থাকে। আজকের সকালে ওটার লেজটা একেবারে টান টান খাড়া হয়ে উঠেছিল, তাই দেখে বুঝেছিলাম খুব খুব ঝড় বৃষ্টি হবে। তখন রাজা বললেন, তাহলে তোমার গাধাটাকেই নিয়ে এসো। গাধাটা নিয়ে আসার পর গাধাটাকে রাজা তার পরামর্শদাতা ও রাজজ্যোতিষী নিয়োগ করলেন এবং সেই শুরু। তারপর থেকে শুধু গাধারাই উচ্চ রাজপদে নিযুক্ত হয়ে আসছে। এতক্ষণ শুনলেন তারাপদ রায়ের ছোট গল্প পঞ্চতন্ত্রের শেষ গল্প। পাঠ সৌরভ হাওলাদার।